বছর ঘুরে আছে একটি জলসা, আমরা উপস্থিত হতে পেরেছি। যারা এখনো আশেপাশে আছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি প্যান্ডেলে বসার জন্য। এখন থেকে ধারাবাহিকভাবে আমাদের প্রোগ্রাম চলবে ইনশাআল্লাহ কোরআন হাদিসের আলোকে। আজকের এই আলোচনা এখান থেকে শুরু ইনশাআল্লাহ। ইতিপূর্বে আলোচনা হয়েছে অত্র এলাকার আমাদের যারা আইম্মায়ে মাসাজিদ আছেন তারা আলোচনা করেছেন। আমাদের দাওয়াতি মেহমান আমাদের সামনে উপস্থিত। এ পর্যায়ে কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন। পরিচয় আমাকে দিতে হয়, যে জামিয়ার উদ্যোগে আজকের এই মাহফিল, সেই জামিয়ার একটি ফসল এখনই আপনাদের সামনে উঠবে ইনশাআল্লাহ। আপনারা কি দেখতে চান তাকে? কি বলেন, দেখতে চান? এই জামিয়ার ফসল নাম মাসুম বিল্লাহ ইলিয়াস, চিনেন তো সবাই? ইতিমধ্যে তার সাড়া জাগানো বয়ানের মাধ্যমে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন গোটা দেশের মধ্যে, শুধু এখানে নয়, গোটা বাংলাদেশে যার পোস্টারের উপরে নাম আছে। আলহামদুলিল্লাহ। আমার তো মনে হয় মাসুম বিল্লাহ ইলিয়াস আজকে সারা বাংলাদেশের প্রধান বক্তা, কিন্তু মনে হয় কোরআনের তরজমা এখনো আমি পড়াচ্ছি, দর্সে বসা এখনো মনে হয় পড়াচ্ছি, এমনই মনে হচ্ছে। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায় আপনাদের দান অনুদান সহযোগিতার মাধ্যমে যে মাথা উঁচু করে তার করে দাঁড়িয়ে আছে, সেই মুয়াদ্দা জামিয়ার একটি ফসল মাসুম বিল্লাহ ইলিয়াস। আলহামদুলিল্লাহ। আমাদের গর্বের কথা, আমাদের বলতে সমস্যা নেই, গতকালকে প্রোগ্রামের অনেক অনেক কষ্ট হয়, আল্লাহ পাক তাকে একটি গাড়ি কেনার তৌফিক দান করেছেন। বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, ইতিমধ্যে তার খ্যাতি ছড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে। আজকেও তার দুইটা প্রোগ্রাম আছে। আমাদের পদ্মা সেতুর উপর আজকে প্রধান মেহমান, আগামীকালকে আরো দুইটি প্রোগ্রাম আছে খুলনায়। এইভাবে ডায়েরি পৃষ্ঠা উল্টালে প্রত্যেক দিন দেখা যায় প্রধান বক্তা অমুক জায়গায় এক ঘন্টা, অমুক জায়গায় আধা ঘন্টা, অমুক জায়গায় হাজিরা দিয়ে দোয়া নিয়ে চলে আসছে। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমরা শুনব সেই জামিয়ার ফসল, অত্র জামিয়ার স্বনামধন্য ছাত্র মাসুম বিল্লাহ ইলিয়াসের কণ্ঠ থেকে, তার জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা। এজন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা এখনো যারা প্যান্ডেলের আশেপাশে আছি অথবা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি, তাদেরকে প্যান্ডেলে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধারাবাহিকভাবে আমাদের আলোচনা চলবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন অত্র গ্রামের স্বনামধন্য ছাত্র মাসুম বিল্লাহ ইলিয়াস, মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস।